আসসালামু আলাইকুম, আশা রাখি সকলেই ভালো আছেন। আজকে আমার হাতে তিনটি কার্ড আছে। এই তিনটি কার্ডে তিনটি গুরুত্বপূর্ণ বিষয় লেখা আছে। আজকে এই গুরুত্বপূর্ণ বিষয়গুলোর উপরে আমি কয়েকটি করে লাইন আপনাদের সাথে শেয়ার করব। প্রথম যে কার্ডটি আছে, এই কার্ডে কি লেখা আছে আগে চলুন আমরা দেখি। এই কার্ডে লেখা আছে জর্দা। জর্দা সম্পর্কে যদি আমি বলি, জর্দা, যারা জর্দা নিয়মিত খাচ্ছেন, দেখা যায় যে মুখে ঘা হয়ে যায়। তারপরে হচ্ছে এই জর্দার কারণে আপনার ব্লাড প্রেশার বেড়ে যেতে পারে, উচ্চ রক্তচাপ হতে পারে, তারপরে দেখা যায় যে আপনার মুখে ক্যান্সার পর্যন্ত হতে পারে। তাহলে জর্দা পরিহার করতে হবে। তারপরে দ্বিতীয় যে কার্ডটি আছে, এই কার্ডে কি লেখা আছে? চুন। চুন আমাদের শরীরের জন্য ভালো নয়, বিশেষ করে যারা নিয়মিত চুন খায় পানের সাথে, দেখা যায় যে জিহ্বা ক্ষয় হয়ে যায়, যার ফলে ভালোভাবে খাবার খেতে পারে না। বিশেষ করে ঝাল জাতীয় খাবারগুলো, মজাদার খাবারগুলো খেলেই দেখা যায় যে প্রচুর পরিমাণে ঝাল লাগে। তো চুন আপনারা পরিহার করবেন। 3 নম্বর কার্ডটিতে কি আছে? 3 নম্বর কার্ডে আছে পানি। পানি সম্পর্কে যদি বলি, ছোট করে যদি বলতে যাই, দেখা যায় যে অনেকে আছেন যারা কম পানি পান করেন। এতে কি হয়? দেখা যায় যে পায়খানা শক্ত হয়ে যেতে পারে, প্রস্রাবের রাস্তায় ইনফেকশন হতে পারে, কিডনিতে সমস্যা হতে পারে, আরও অনেক ধরনের সমস্যা হতে পারে। তো যারা পানি কম পান করেন, আপনারা সকলেই পর্যাপ্ত পরিমাণে পানি পান করবেন, তাহলে আপনার শরীরের জন্য আপনি উপকার পাবেন। তো আমার এই যে তিনটি কার্ড সম্পর্কে আমি তিনটি বিষয় আপনাদের সাথে শেয়ার করলাম, এই বিষয়গুলো মাথায় রাখবেন আর সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।